তো আমি আজ রেসিপিতে বানিয়েছি পনির দুধ পুলি পিঠে। তো কেমনভাবে আমি বানিয়েছি পুরো ভিডিওতে দেখে নেওয়া যাক। Hello everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। এখন একটু একটু ঠান্ডা এসে গেছে, আর ঠান্ডার সময় আমরা সবাই পিঠে পুলি বানিয়ে থাকি আর খেয়ে থাকি। ঠান্ডার সময় খেতেই মজা একটু ভালোই লাগে, আর সবাই বানিয়ে থাকে ঠান্ডার সময়। তো আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পুলি পিঠা, দুধ পুলি পিঠা বানাবো, যেটা আমি বানাবো বিনা নারকেল থেকেই আমি পুরটা বানাবো। আপনারা দেখতে থাকুন। অনেক সময় নারকেল বাড়িতে থাকেও না, আবার নারকেল কুড়ানোর জন্য একটু আলসতা হয়ে থাকে, তাই জন্য আপনারা পনির দিয়েও পুরটা বানিয়ে নিতে পারেন। তাহলে পনির দিয়ে আমি কিভাবে পুরটা বানাবো আপনারা দেখতে থাকুন। আর দুধ পুলি আমি বানাবো, পনির দুধ পুলি আমি বানিয়ে আপনাদেরকে দেখাবো। তার জন্য আমি যে যে উপকরণগুলো নিয়ে নিয়েছি ওগুলো আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। এইটা আমি নিয়েছি দেড়শো গ্রাম পনির নিয়েছি। দেড়শো গ্রাম পনিরটাকে আমি গ্রেট করে নেবো, গ্রেট করি না। আর তার সঙ্গে আমি নিয়েছি মাওয়া, মাওয়া নিয়েছি দুশো গ্রাম। মাওয়া আমরা বলে থাকি, যেটা আমাদের আমরা বলে থাকি দেশে সন্দেশ, ওটাও বলতে পারেন। দুধটাকে একদম ক্ষীরের মতো করে বানিয়ে নিলে যেটা হয় ওটাকে মাওয়া বলা হয়, আর অনেকেই সন্দেশও বলে থাকে। তো ওইটা দিয়ে আপনারা বানাতে পারেন, মিষ্টিটা ওটাই দিতে পারেন। এর সঙ্গে আমি আর কোনো চিনি অ্যাড করব না, ওটা দিয়েই বানাবো। আর তার সঙ্গে লাগছে কাজু, ছোট ছোট করে কাজু কেটে নিয়েছি, আর কিশমিশ ছোট ছোট করে কেটে নিয়েছি। এক চামচ ঘি লাগবে, ঘি নিয়েছি। আর ডোটা বানাবো আমি চালের গুঁড়ি দিয়ে। তো চালের গুঁড়ি নিয়েছি আমি তিনশো গ্রাম চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। তাহলে প্রথমে আমি চালের গুঁড়িটা ডো বানিয়ে নেবো, তারপরে আমি এটাকে কিভাবে পুরটা বানাবো আপনাদের সঙ্গে শেয়ার করব। গ্যাস চালু করে কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে জল দেব। আমি এক গ্লাস জল নিয়েছি, তিনশো গ্রাম চালের গুঁড়ির জন্য এক গ্লাস এভাবে জল নিলেই চলবে। জলটা আমি দিয়ে দিলাম। এইবার এটার মধ্যে আমি দেব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম আমি জলের মধ্যে। আর গুঁড়িটা যাতে হাতে চিপকাবে না, একদম ভালোভাবে তৈরি হবে ডোটা, তার জন্য আমি এক চামচ ঘি দেব। ঘিটা দিলে ডোটা খুবই সুন্দর হয়ে থাকে। এই যে দেখুন আমি ঘি নিলাম, জলের মধ্যে দিয়ে দেবো মেলানোর জন্য। তো ঘিটা মিলিয়ে গেছে। ফ্লেভার একটু ভালো আসার জন্য আমি তিনটা লবঙ্গ দিলাম, এতে ডোর খুশবুটা খুবই ভালো আসবে। ঘিটাও দিয়েছি, তার জন্যও খুশবু ভালো আসবে। আর একটু আমি গরম জল উঠিয়ে রেখে দেবো, যতটা লাগবে ও হিসাবে আমি অ্যাড করব। প্রথমে আমি দুই চামচের মতো উঠিয়ে রাখলাম, ডোতে কম পড়লে দেব। তো দেখুন এটা মিলিয়ে গেছে ভালোভাবে। এবার একটু একটু চালের গুঁড়ি দিয়ে আমি এটা মিক্সড করবো, এভাবেই করে মিক্সড করতে থাকবো।
এভাবেই একটু একটু করে দেব, দিয়ে চালু করব। তো যে জলটা আমি তুলে রেখেছিলাম ওটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ডোটা বানিয়ে নেবো ভালো করে। প্রথমে এভাবে মিক্সড করতে হবে। তো ডোটাতে আমি জল দিয়ে ভালো করে তৈরি করে নিয়েছি। দেখুন এভাবেই করে করে নিতে হবে। আর এটা এখন এখন একদম গরম আছে, এখন ঢাকনা লাগিয়ে আমি রেস্টে রাখবো পাঁচ মিনিটের জন্য। তারপরে আমি এটা ডোটাকে ভালো করে মিক্স করে নেবো। তো ঢাকনাটা লাগিয়ে দিলাম, দিয়ে রেস্টে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। আর ওই টাইমের মধ্যে আমি পুরটা বানিয়ে নেবো। তো পনিরটা বানানোর জন্য ডোটা পুরটা বানানোর জন্য পনিরটাকে গ্রেট করে নেবো। এভাবে গ্রেটারের মদত থেকে এভাবেই করে গ্রেট করে নিতে হবে। সব সময় তো নারকেল দিয়ে আপনারা বানিয়ে থাকেন, একবার পনির দিয়ে পুরটা বানিয়ে আপনারা পুলি পিঠা তৈরি করবেন, দেখবেন এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর এটা দুধের সঙ্গে বানালে তো আরোই ভালো লাগবে।
ब्लॉगिंग करेगा तो
আমরা তো নারকেলের সঙ্গে বানিয়ে তারপরে দুধের সঙ্গে ফুটিয়ে থাকি, তো এটাও সেইভাবেই বিনা নারকেলতে আপনারা বানিয়ে দুধের সঙ্গে ফুটিয়ে খেতে পারেন, খুবই টেস্টি হয়ে থাকে এটা। তো পনির গ্রেট করে নিয়ে নিয়েছি। এখন আমি মাওয়াটা মিক্সড করব এটাতেই।
पीएचडी पास वाला डॉक्टर, वो जियोग्राफी का
এই যে দেখুন এভাবেই করে মিক্সড করতে হবে।
इतना मस्त, मतलब उसका ब्लॉग सब सभी का ब्लॉग।
মিষ্টিটা আপনারা দেখে দিবেন, যতটা খাবেন ওই হিসাবে দিবেন। এটা তো আমি নিয়েছি দুশো গ্রাম নিয়েছি। আর দেব কাজু, যেটা আমি সরি কাজু নয় কিশমিশ, কিশমিশটাও দিয়ে দেবো এটার সঙ্গে। আর দেবো কেটে রাখা কাজু। আর দেবো খুশবু খুবই সুন্দর আসার জন্য ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সবগুলো মিক্সড করব। তো দেখুন ভালো করে মিক্সড করে নিয়ে নিয়েছি, একদম সুন্দরভাবে হয়ে গেছে। এভাবেই দেখুন নারকেল না কুড়িয়েও এভাবে পুরটা বানিয়ে নেওয়া যায়। আর নারকেল কুড়িয়ে কড়াইতে গুড়ের সঙ্গে মিক্সড করতে অনেকটাই টাইম লেগে যায়, এটা একদম তৈরি হয়ে যায় ফটাফট। আপনারা জলদি জলদি তৈরি করতে পারেন। দেখুন এটা রেডি হয়ে গেছে। এটা এখন সাইড করে দিয়ে ডোটা বানিয়ে নেবো। তো ডোটাতে একটু একটু গরম থাকবে, ওভাবেই করে মিশিয়ে নিতে হবে ভালো করে। তো দেখুন আমি নিয়েছি। আর এই যে লবণটা আমি দিয়েছিলাম, লবণগুলো হাতের কাছে এলে এটা বের করে ফেলে দিতে হবে। দিয়ে এভাবে ভালো করে মেখে নিতে হবে। দেখুন এক কাঠা করে আমি নিয়েছি। এখন আমি চেঞ্জ করে নেবো একটা থালির মধ্যে নিয়ে এটাকে আর একটু আমি ভালো করে ডোটাকে মেখে নেব। ভালো করে মাখবো, যতটা মাখবেন ততটা এটা তৈরি করতে একদম ভালো হবে।
তো এরকম লেবুর মতো একটা ডো নিয়ে নিতে হবে। নিয়ে এরকম গোল করে চাপটা করে দিন এভাবে, দিয়ে হাতে একটু জল লাগিয়ে আপনারা এভাবেই করে একটা বাটির মতো তৈরি করে ফেলুন। এভাবেই বাটির মতো করে তৈরি করতে হবে। কম বেশি তো সকলেই জানেন, যারা জানেন না আমি বলছি, এভাবেই করে আপনারা করতে পারেন। দেখুন এটা বাটির মতো একটা তৈরি হয়ে গেল। এইটার মধ্যে আমি যে পনিরের পুরটা বানিয়ে রেখেছি এটা আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম ভালো করে। এবার একটু জল হাত করে আপনারা এভাবে প্রেস করুন, একটু প্রেস করে দিন এভাবেই। দিয়ে এভাবেই করে ডিজাইন তৈরি করতে পারেন আপনারা। দেখুন এভাবেই করে। তাহলে চলুন এভাবে করে আরও আমি বানিয়ে নেবো। আমি অনেকগুলো বানিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন অনেকগুলো আমি বানিয়ে নিয়েছি, আরও আমি বানাবো। তাহলে চলুন এভাবে করে সবগুলো বানিয়ে নেওয়া যাক। একদম ইজি তৈরি করা। আরও একটা আমি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। আর দুধে ফোটালে এটা একটু ছোট করলে ভালো হয়, বেশি বড় ভালো হয় না। একটু ছোট ছোট করে বানালে দুধে করে ফোটালে খেতে খুবই ভালো লাগে, মানে একই বাইটতে আপনারা খেতে পারবেন। এভাবেই মুড়ে দিতে হবে। দেখুন এভাবে করে মুড়ে দিলাম, দিয়ে আবার এভাবে করে অনেক রকমের ডিজাইন তৈরি করা যায়, যেভাবেই করতে পারেন। তো দেখুন, তাহলে চলুন এভাবে করে সবগুলো বানিয়ে নেওয়া যাক। তো সবগুলো আমি বানিয়ে নিয়ে নিয়েছি। দেখুন এখন একটা আমি স্টিম করার জন্য এভাবে একটা পাত্র নিয়ে নিলাম। এই যে দেখুন এইটার মধ্যে আমি একটা একটা করে সাজিয়ে নেব এভাবে। আর ওইদিকে আমি জলও গরম করতে বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এভাবেই করে সাজিয়ে নেব সবগুলো। তো সাজানোর আগে একটু তেল ব্রাশ করে দিলেই ভালো হয়, একটু চিপকাবে না, ভালোভাবে উঠে যাবে। না দিলেও হয়, একটু দিয়ে দিলে একদম কোনো অসুবিধা হয় না। তো এভাবে করে আমি এক এক করে সাজিয়ে নিচ্ছি, তাহলে একই সঙ্গে এসে যাবে, কোনো অসুবিধা হবে না। এভাবে করে সবগুলো সাজিয়ে নেব। তো এদিকে আমি জলটা বসিয়ে দিয়েছি, দেখুন জলটা ফুটাও আরম্ভ হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে করে এটা বসিয়ে দেবো ওইটার মধ্যে এভাবে করে।
তো দেখুন আস্তে করে আমি বসিয়ে দিয়েছি। এখন আমি একটা ঢাকনা লাগিয়ে কমসে কম দশ থেকে পনেরো মিনিট স্টিম করে নেব। তো দশ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে নেব। তো দেখুন ঢাকনাটা খুলে নিলাম। এখন আমি এইটার মধ্যে ঠান্ডা জল এক গ্লাস ঢেলে দেবো। ঠান্ডা জল ঢেলে দিলে তাহলে এটা তাড়াতাড়ি উঠে যাবে। এই যে একের সঙ্গে উপরের সঙ্গে লেগে আছে, ওটা একদম লেগে থাকবে না, ভালোভাবে উঠে যাবে। তাই জন্য আর একটু ঠান্ডা করা পরে তারপরে আমি দেখাচ্ছি। তো দেখুন কড়াইয়ের মধ্যে আমি ঢেলে নিয়েছি, আর এক গ্লাস ঠান্ডা জল ঢালার জন্য দেখুন একদম ভালোভাবে উঠে গেছে সব, একটাও ভাঙে না। দেখুন আপনারা, একটাও ভাঙে না, একদম সুন্দরভাবে হয়েছে। তাহলে চলুন এখন দুধটাকে একটু ভালো করে গাঢ় করে নেওয়া যাক। দুধটা ভালো করে জাল দিয়ে নিয়েছি, দেখুন একদম গাঢ় হয়ে গেছে। তো এখন আমি একটা ছোটো এলাচ থেতো করে দিয়ে দিলাম, আর একটু জাল দিয়ে নেবো। তো ছোটো চামচের দুই থেকে তিন চামচ আমি চিনি অ্যাড করে দিলাম। একটু দুধটা উপর থেকে মিষ্টি হওয়ার জন্য দিলাম। তো এখন দুধের মধ্যে এক এক করে পিঠাগুলো ছেড়ে দেবো, যেগুলো বানিয়েছি, দিয়ে একটু ফুটিয়ে নেবো ভালো করে। এভাবে করে বানালেই দুধ পুলি একদম তৈরি হয়ে যাবে। দেখুন আমি এক এক করে ছেড়ে দিলাম, আর একটু ফুটিয়ে নিয়ে তারপরে আমি আপনাদেরকে প্লেটিং করে দেখাচ্ছি। তো ভালো করে এটা আমি ফুটিয়ে নিয়েছি, এখন একটু ঠান্ডা করে তারপরে আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন পনির দুধ পুলি পিঠেটা আমার একদম রেডি হয়ে গেছে। আপনারা এভাবে বাড়িতে একবার ট্রাই করতে পারেন। এখন তো শীত একটু একটু চালুও হয়ে গেছে, আর শীতের সময় পিঠে পুলি খেতে খুবই ভালো লাগে। তো আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আমি পনির দিয়ে বানিয়েছি, পুরটা পনির ভিতরে দিয়েছি, কেমনভাবে বানিয়েছি পুরো ভিডিওতে আমি দেখিয়েছি। আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করতে পারেন। আপনারা বানান, খান, আর কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের এর রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আবার দেখা আছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।